আপনারা অনেকেই এখানে যুক্ত আছেন, তাই না? এবং শুনলেন অলরেডি, যেমন সাজু ভাই অনেক কোর্স করেছে, অনেক জায়গায় ধরাও খেয়েছে বা না খাইলেও তেমন ভালো কিছু করতে পারেনি। আবার এখানে রোকন ভাই অনেক জায়গায় সাকসেস হতে পারেনি করে। এইরকম অভিজ্ঞতা কিন্তু এখানে অলমোস্ট অনেকের সঙ্গেই ঘটেছে, যে আশা ভরসা নিয়ে অনেক জায়গায় কোর্স করেছে, বেটার কিছু হয়নি, ফলে কন্টিনিউয়াসলি চলছেই, মানে চেষ্টা চালিয়েই যাচ্ছেন। আমার এখানে করে যে একদম আহামরি কিছু হচ্ছে এমনটাও বলা যাচ্ছে না, কারণ এটা তো অনলাইন সেক্টরে জাস্ট আমি বলবো খুবই ক্ষুদ্র একটা সেক্টর, এখনও অসংখ্য জায়গা পড়ে আছে। তো সেই জায়গাগুলোতেও আপনাদের যাওয়া উচিত, এর জন্য আপনাদের স্কিল আয়ত্ত করা উচিত বা ওই অনুযায়ী প্ল্যানিং করা উচিত। তবে এখানে যে যারা বিভিন্ন জায়গায় কোর্স করে ঠকতেছেন, প্রতারিত হচ্ছেন, অথবা নিজেরও দোষ থাকতে পারে, হয়তো বা ভুল করে একটা কঠিন টপিক্সের কোর্সে ভর্তি হয়ে পড়ে দেখেন যে না এটা তো আপনার জন্য না, এমন ঘটনাও ঘটেছে, তাই না? আবার কিছু কিছু জায়গায় খুবই টেকনিক্যালি আপনাকে এমনভাবে মানে বোল্ড করবে আপনি বুঝতেই পারবেন না, আপনি বুঝতে পারবেন অনেক পরে, অথবা এখনও বুঝেননি, আমি এখন বলার পর হয়তো বা বুঝবেন। সেটা কি, যে অনলাইন জগতে বা অফলাইন জগতে সব জায়গায় হোয়াইট হ্যাট অ্যান্ড মানে কি বলে ব্ল্যাক হ্যাট পদ্ধতি রয়েছে, ঠিক আছে? তো ব্ল্যাক হ্যাট কি আর হোয়াইট হ্যাট কি বুঝতেই পারতেন পারতেছেন যে সাদা এবং কালো, তাই না? তো এটা শুধু মানে মানে কোনো সার্ভিসের ক্ষেত্রে এমনটা না, সব ক্ষেত্রেই ঘটে থাকে। ধরেন আমরা অনেক সময় আমরা যারা ডেভেলপার বা প্রোগ্রামার বিশেষ করে, তাদের এখানে অনেক সময় কিছু কিছু ক্লায়েন্ট আসে যেটা স্বাভাবিকভাবেই একটা সার্ভিস চার্জ হওয়ার কথা পনেরোশো ডলার, সেখানে এসে এক ক্লায়েন্ট বলতেছে এটা দেড়শো ডলার দিবে। তো অনেক সময় অনেক ডেভেলপার কি করে, যার অভাব আর কি, যে চায় না ওই ওই ক্লায়েন্টটাকেও ছেড়ে দিতে, কয় আচ্ছা আসেন দেন কাজটা করে দিই, অর্থাৎ পনেরোশো ডলারের কাছে দেড়শো ডলারে করে দিল। That means কি, মানে ক্লায়েন্ট সন্তুষ্ট, কিন্তু কিন্তু কাজটাতে আসলে প্রপারলি কাজ হয়নি, ওখানে ব্ল্যাক হেড অথবা গোজামিল দিয়ে কাজ করা হয়েছে। আর স্বাভাবিকভাবে কোথায় দেয়া হয়েছে গোজামিলটা, এটা স্বাভাবিকভাবে অন্য সেক্টরের লোক বা সহজে বুঝবে না, ব্যাপারটা এমন কিন্তু, বুঝতে পারছেন? তো এই ধরনের কাজ করে। আর যারা ভালো মানের প্রফেশনাল এবং যাদের বিবেকের তাড়না আছে, দায়বদ্ধতা রয়েছে, তারা কখনোই এই কাজটা করে না। ক্লায়েন্টকে বুঝায় বলে যে এটা এই দামে বা এই বাজেটে কাজটা হবে না, আপনাকে পনেরোশো ডলারই লাগবে বা আমার পোষাবে না, বা আপনি অন্য কোথাও যাইতে পারেন। আর যারা অতিরিক্ত একটু ভালো ফ্রিল্যান্সার, তারা কি করে, ক্লায়েন্টকে বুঝায় দেয় বিষয়টা, বুঝায় দেয় এভাবে যে দেখেন এটা হয়তো বা আমার কাছে পাচ্ছেন না পনেরোশো ডলারের নিচে, বাট অন্য কোথাও গিয়ে তিরিশ ডলারও পাবেন। অনেক সময় ক্লায়েন্টও কিন্তু এই কথাটা বলে যে ভাই ও অমুকে তো তিরিশ ডলারে দিতে চাচ্ছে, তুমি এত চাচ্ছ কেন?
তখন ওই জায়গায় একজন মানে বিবেকবান বা সৎ ফ্রিল্যান্সারের উচিত বুঝিয়ে দেয়া, বলা যে এখানে আপনাকে হয়তো গোজামিল দিবে, that means black hat পদ্ধতিতে দিবে, আপনি বুঝতেই পারবেন না, ধরতেও পারবেন না, বাট এটা ঠিক নয় আপনার জন্য, এটা নিলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, বা ক্ষতিগ্রস্ত না হলে আপনি বুঝতে পারবেন না আপনি যার যে আশায় কাজটা নিচ্ছেন সেটা আসলে কাজ করবে না। তারপরও যদি আপনি চান আমি এটা করে দিতে পারি, আপনি রাজি থাকলে আমি করে দিই, এই বাজেটেই আমি করে দিতে পারবো, অথবা আমি এই ধরনের কাজ করি না, আপনি অন্যদের কাছ থেকে এটা নিয়েন না। এই যে দুই তিন ধরনের মতামত, অর্থাৎ ট্রান্সপ্যারেন্ট থাকা, আপনি একটা ব্ল্যাক হেড কাজ করলেও তাকে জানিয়ে দেওয়া, তার সঙ্গে ডিল করে নেওয়া যায় এভাবে কিন্তু কাজটা হবে। অথবা আপনি যদি না করেন যে আমি তো ব্ল্যাক হেড কাজ করবই না ভাই, ওকে, তখন ক্লায়েন্টকে সচেতন করে দেওয়া, সে যেন গর্তের মধ্যে না পড়ে, বিপদগামীর জন্য না হয়, ক্ষতির জন্য না হয়, এটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো এভাবে কিন্তু আমি নিজেও সার্ভিস দিই অনেক সময়, ক্লায়েন্ট যখন বাধ্য করে যে না তুমি এই বাজেটের মধ্যেই দাও, তাহলে ডিল করে নিই, ট্রান্সপ্যারেন্ট। তো কাজ শেখাতে গিয়েও কিন্তু এই ঘটনাটা ঘটে। অর্থাৎ কিছু কিছু সাইট, কিছু কিছু মার্কেট, আপনারা হয়তো বা এই সীমিত সেক্টর নিয়ে আসেন জন্য এখানে ডিপলি কোনো কিছু ওই রকম নাই বিষয়টা, বাট অন্যান্য সেক্টর Digital Marketing বলেন, ওয়েব ডিজাইনিং বলেন, বা আদার্স আরও অনেক ক্রিটিক্যাল জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে কিন্তু এইভাবে কাজ করি বা কাজ শেখাতেও হয় বাধ্যতামূলক। কারণ আমার যারা মানে কি বলবো অনুসারী বা যারা আমার প্রতিনিধিত্ব করবে তাদেরকেও যদি এই ধরনের ট্রিক না শেখাই তাহলে তো ওই মার্কেটে তারাও টিকে থাকতে পারবে না। অনেক সময় এই টেকনিকগুলো মানে প্রফেশনাল টেকনিকের পাশাপাশি ব্ল্যাক হেডগুলোও শেখাতে হয়। তো সেটাও কিন্তু এই লার্নারদেরকে বা Beginner দেরকে বুঝিয়ে বলতে হবে যে ভাইয়া এটা কিন্তু ব্ল্যাক হেড, এটা যখন তুমি ক্লায়েন্টকে প্রোভাইড করবা ক্ষতির উদ্দেশ্যে না, এটা যেন ট্রান্সপারেন্টলিভাবে দেয়া হয় বা এরকম, ঠিক আছে। তো বিষয়টা এমন, কিন্তু কিছু কিছু ট্রেনিং ব্যবস্থাও এই কাহিনীটাই আছে, মানে ব্ল্যাক হেড পদ্ধতি যেটা কিনা লার্নারও জানে না, যখন জানবে না তখনই ওটা হচ্ছে প্রতারণা, এবং ভয়ঙ্কর প্রতারণা, একটা মানুষকে মানে সর্বশান্ত করা। যেমন আমি দীপদাদার ঘটনাটা উদাহরণ দেই, উনি কোনো আমার সঙ্গে থেকে থাকতে অথবা হয়তো বা আমার আগে শুরু করেছিলেন কিনা আমি জানি না, অ্যামাজন বা সামথিং ওরকম কোনো কেডিপি নিয়ে কাজ করতেছিলেন, হয়তো কোনো সোর্সের সঙ্গে, বাংলাদেশি সোর্সের সঙ্গে পরিচয়, উনি কিন্তু ইন্ডিয়ান সোর্সের সঙ্গে পরিচিত, হ্যাঁ ভালোভাবে সব দায়িত্ব নিয়েছে, কেডিপির account set up, product upload, everything, marketing করে দিবে, দুর্দান্ত সেল হবে, হ্যাঁ তাই কথাটু কাজ শুরু করেছে এবং তাই শুরু হয়েছিল, প্রচুর সেল, মাত্র কয়েকদিনে ওনার অ্যাকাউন্টে প্রচুর সেল। কত ডলার ছিল দাদা সর্বশেষ অ্যামাউন্টটা? বাইশ হাজার।
দাদা অ্যামাউন্টটা না বলি।
না শুনি দাদা একটু, তারপরও মানে বিগ অ্যামাউন্ট এক মাসের মধ্যে একটা নতুন অ্যাকাউন্টে, ঠিক আছে। তো যাই হোক দাদা বলতে চাচ্ছে না, জোরও করতেছি না। তো এটা হচ্ছিল। তো প্রত্যেকটা সিস্টেমের কিছু মানে ফ্যাক্ট থাকে বা একটু করে লিক থাকে যে হ্যাঁ আপনার ডলারটা দেখতে পারবেন, কিন্তু তোলার আগেই কিন্তু আপনার নাই হয়ে যাবে এবং ততদিনে আপনার সঙ্গে আমার ডিল ক্লোজ, আমি টাকা নিয়ে চলে গেছি, ভাই তুমি এখন বোঝো, তুমি ওটা নিজে বুঝে নাও, ব্যাপারটা এমন। তা ওনার যে ওই যে ডলারগুলো ওখানে অ্যাকাউন্টে জমা হচ্ছিলো ড্যাশবোর্ডে, সবগুলোই ছিল স্প্যাম অর্ডার, এবং যে এজেন্সির সঙ্গে বা যে ট্রেনারের সঙ্গে উনি ডিল করেছে কাজ শেখার ব্যাপারে, ওই ফেকলিভাবে বা রোবোটিক বা বোট যেটাকে বলা হয় ওই ধরনের অর্ডার হচ্ছিলো বা ফেক অর্ডার, যার কারণে আর্নিং হচ্ছে। ইনি তো খুশি যে হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে ঠিক আছে আপনার বাকি কোর্স ফি দিয়ে দিচ্ছি যেটা ডিল ছিল। তো এইভাবে যখন পরিশোধ শেষ তখন তো ওই কাহিনী শুরু, টাকা উত্তোলনের আগেই দেখা গেল যে অর্ডারগুলো ক্যান্সেল অথবা অ্যাকাউন্টে সাসপেন্ড। তো এই ধরনের ট্রেনিং ব্যবস্থা আমাদের বাংলাদেশে আছে। দেখা গেলো যে fiverr কোর্স করাচ্ছে, হ্যাঁ পনেরো দিন বা বিশ দিন না যাইতেই আপনার অ্যাকাউন্টে fiverr মধ্যে অর্ডার এসে গেছে, আপনি তো খুশি, আর আপনি ভাবতেছেন যা মেন্টর পাইছি বহুদিন পর, এ তো দুর্দান্ত মেন্টর, আরে ভাই কথা মতো কাজ, হ্যাঁ সাথে সাথেই অর্ডার। কিন্তু ওই অর্ডারগুলো যে উনি ফেক জেনারেট করেছে, হয়তো বা তার জন্য তার পকেট থেকে বিশ ডলার খরচ করলো এবং ফাইনালি আপনি টাকাটাও পাইলেন, মাইর গেল না, নো প্রবলেম। বাট ওটা তো ওনারই ফেক অ্যাকাউন্ট থেকে করা অর্ডারটা, আপনি জানেনই না, বুঝতেই পারলেন না, ঠিক আছে। ওই যে আপনার কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিল, তার পিছনে যদি তার মাত্র একশো বা দুই হাজার ডলার দুই হাজার টাকা ইনভেস্ট করতে হয়, খারাপ কি? কিন্তু আপনি তো তাকে ভালো ভাবলেন এবং কোর্স করে পরিতৃপ্তি পাচ্ছেন, ঢেকুর তুলতেছেন, আহ দুর্দান্ত। আবার অনেকে যে ইউটিউবের কাজ শেখায় খুব শর্ট টাকায়, মানে অল সামান্য কোর্স ফি নিয়ে, দেখা গেল যে ইউটিউবে কি বলে চ্যানেল খোলাচ্ছে হেসে তাই নেড়ে ভিডিও, কোনো কোয়ালিটি নেই কন্টেন্ট, তারপরও দেখা যাচ্ছে যে রাতারাতি ভিউ একদম ভাইরাল হয়ে যাচ্ছে ভিডিও, তারপরে চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে রাতারাতি, ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে, মনিটাইজেশন হচ্ছে, হ্যাঁ আর্নিংও দেখাচ্ছে ড্যাশবোর্ডে, আপনার অনেক খুশি লাগলো, ঠিক আছে। ফাইনালি কোর্স শেষ, দেখলেন যে আপনি যে অবস্থা সেই, আর আগের মতো অর্ডারও আসে না, আগের মতো ভিউ হয় না, আগের মতো সেল হয় না, বা আগের মতো ওই রকম নাই, মানে ট্রেনিং শেষ, কার্যকারিতা শেষ, মানে ওষুধের পাওয়ার শেষ। তো এই ধরনের স্প্যামিংগুলো হয়ে থাকে, শুধু client service না, ট্রেনিং প্রফেশনের ক্ষেত্রেও মানে এই ধরনের ঘটনাবলী ঘটে থাকে। তো এই ধরনের অনেকের শিকার হতে পারেন, হয়তো বা সেটা রিয়েলাইজ করতে পারেননি, আবার অনেকে পেরেছিলেন। তো এই ঘটনাবলীগুলোর মধ্যে হয়ে থাকে। তো ভালো কথা। তো এই জিনিসটা কেন আমি উত্তোলন করলাম এখানে আলোচনায়, কারণ আমি এই সেক্টরে দীর্ঘদিন থেকে আছি, মানুষ কিভাবে ঠকায় ওইটাও আমি মাঝে মাঝে দেখি আর হাসি যে মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে। আবার আমি নিজেও এই জায়গাগুলোতে মানে ঠকতে গিয়েও আবার ফেরত এসেছি। আবার দীর্ঘদিন থাকতে থাকতে একটা সেক্টরে টিকে থাকার জন্য এই ব্ল্যাক হেড অনেক পদ্ধতি আবার client সার্ভিসের ক্ষেত্রে, ট্রেনিংয়ের ক্ষেত্রে নয়, মানে client সার্ভিসের ক্ষেত্রে অনেক এই ধরনের টেকনিকও রাখতে হয় ক্লায়েন্টকে বুঝ দেওয়ার জন্য বা ক্লায়েন্টের সঙ্গে ওইভাবে ডিলে রাখার জন্য বা চ্যালেঞ্জ নেবার জন্য, যে দেখেন আমি পনেরোশো ডলার কেন চাইলাম, because এটার অল্টারনেটিভ এই কাহিনী আছে, চান তো দেই, ব্যাপারটাই। তো অন্তত এতটুকু আমি আপনাদের নিকট ট্রান্সপারেন্ট থাকার চেষ্টা করেছি, কখনোই এই ধরনের ইলিগাল কাজ শেখাইনি, সবগুলোই প্রফেশনাল বৈধ। আর যদি কখনো কোনো ট্রিক শেয়ার করেছি, ওইটার সতর্কতা কি, ক্ষতিকার ক্ষতিকর কি, <clears throat> ভালো কি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যাতে ওইটা সতর্ক হয়ে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এই আর কি। তো সাবধান থাকবেন, যদি পরবর্তীতেও কোনো কোর্স করেন বা কোথাও কোনো কিছু করেন অথবা ক্লায়েন্টকেও যদি কখনো সার্ভিস দেন, এই বিষয়গুলো ট্রান্সপারেন্ট রাখবেন। আপনি যদি বিশ্বস্ততা সহিত যদি অনলাইনে চলতে না পারেন, এটা অফলাইন না, এটা অনলাইন, ঠিক আছে? তো আপনার এই freelancing বা প্রফেশনটা বেশি দিন টিকে থাকবে না। এটা একটা কি মানে এটার বিষয়টা আমি ওভাবে বুঝাইতে পারতেছি না, বাট ব্যাপারটা হচ্ছে যে সততা না থাকলে কোনো জায়গায় টিকে থাকা যায় না। এটা একটা হতে পারে মানে সৃষ্টিকর্তার নিয়ম হতে পারে, মানে অটোমেটিকলি, ঠিক আছে? তো আমি যতদিন ধরে আছি এখনও টিকে আছি, শুধুমাত্র এতটুকু ট্রাস্ট অর্জন করার চেষ্টা করেছি ক্লায়েন্টের সঙ্গে বা কাজের ক্ষেত্রে। তো যাই হোক, আশা করি এই কথাগুলো আমি একটু হলেও পাবলিকলি শেয়ার করব, যাতে যারা নতুন Beginner তারা ধর যাতে এই ধরনের ফাঁদে না পা দেন বা এই ধরনের জায়গাগুলোতে না পড়েন, ঠিক আছে? আমি সবসময় আপনাদেরকে প্রফেশনাল কাজ করতে করানো বা শেখানোর চেষ্টা করেছি, এই কারণে হয়তো ওই রকম ম্যাজিকের মতো রাতারাতি আর্নিং বা ওই ধরনের কিছু আসতেছে না। কারণ প্রফেশনাল বা বৈধ যে কোনো অফলাইন অনলাইন যাই বলেন, আপনি যখন ভালো কিছু করবেন এর জন্য আপনার সময় লাগবে, পরিশ্রম করতে হবে, মাথার ঘাম ছুটাইতে হবে, তবেই না আপনার ওই জায়গাটা বেটার কিছু আসবে। যখন দেখবেন যে রাতারাতি কিছু কিছু পাচ্ছেন, তাহলে বুঝবেন ওখানে কিছুটা গড়বড় আছে। কারণ পৃথিবীতে এমন কোনো সহজ রাস্তা নাই যে আপনি আজকে আসলেন, সাত দিন পর আপনি বড়লোক হয়ে গেলেন, তাই নয় কি? তো অনেক সময় আমার অনেক টেকনিক, যেমন কোর্সগুলোতে শুধু যে আমি Graphics Design শেখাইছি বা microstock এমনটা না, মাঝে মধ্যে ইউটিউবিং শেখাইছি বা ফ্রিল্যান্স মার্কেট প্লেসের বিষয়ে শেখাইছি, fiverr বা ওই রকম। তো কঠিন লাগে, তাই না? তো কঠিন হওয়াটাই স্বাভাবিক, কারণ জায়গাগুলো যেমন সেভাবেই পরিশ্রম বা সময় নিষ্ঠা দিতে হয়। এখন যদি কেউ মনে করেন যে দাদা মনে হয় ওইটাতে দুর্বল, অমুকে ওখানে বা ই করলে এমন ভালো কিছু হইতো বা রাতারাতি ম্যাজিক হইতো, না, এক্স্যাক্টলি না। সব জায়গায় আপনাকে পরিশ্রম দিতে হবে এবং জায়গা অনুযায়ী আরও পরিশ্রমটা বাড়াইতে হবে, ঠিক আছে? এবং খেয়াল করেছেন অবশ্যই যে microstock এ যতটা ইজিলি কাজ করি, ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে অতটা ইজিলিভাবে সম্ভব নয়।
তো এই ক্ষেত্রে আপনারা কখনও আমার এটা ক্লেম করতে চাইলে বা মনে ওই রকম ফিল থাকলে করতেই পারেন, বাট এটা বাস্তবতা যে ওই জায়গাগুলোতে মানে প্রফেশনাল ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে অবশ্যই কষ্ট করতে হবে। আর যদি আমি ওই ধরনের শেখাইতাম যে আসেন ওখানেও আপনাদের আর্নিং হবে ইজিলি, তাহলে আমি ওই কাজগুলো আমিও আপনাদের সঙ্গে করতে পারতাম, কিন্তু আমি ওটা কোনোভাবেই করতে চাই না। আমার কথা, পরিশ্রম করে একটা অর্ডার আনেন এবং প্রকৃত অর্ডার আনেন, দেখবেন যে ওই একটা অর্ডার থেকে আপনার ডে বাই ডে আরও আসতে থাকবে। কিন্তু এখন ফেকলি আমি পাঁচটা ছয়টা অর্ডার করে দিয়ে আপনার খুশি করাইলাম, আর কোর্স শেষ, তারপরে তো আর অর্ডার আসে না, তাহলে আপনার জীবনটা আরও বরং ধ্বংস করে দিলাম না, বা আপনার গতিপথ বা আপনার পরিশ্রম করার যে মানসিকতা এটা নষ্ট করে দিলাম না। তা আমি এটা কখনোই করতে চাইনি এবং এই জন্য কোনোভাবেই মানে ওই রকম রং চং মাখিয়ে আপনাদেরকে খুশি করতে আমি চাইনি, ঠিক আছে? এই কারণে আমার অনেক সময় মানে ক্লাস দীর্ঘ হয় বা কি বলে একটু বেশি কথা হয়, অনেকের কাছে খারাপ লাগে, অনেকে ভাবে যে শর্টকাট মানে পাঁচ দশ মিনিটের করে একটা করে ভিডিও হইতো, রেকর্ড হইতো, রেডি হইতো, বাস দেখবে শেষ, কোর্স শেষ, ওইটা না। এই কারণেই আমি আমার সমস্ত কোর্সগুলোতে আমি লাইভ ক্লাসের ব্যবস্থা রাখছি, কারণ আমি কন্টিনিউয়াসলি লার্নিং করে যাচ্ছি, শিখে যাচ্ছি, পরবর্তী কোর্সগুলোতে সেইটারই ইফেক্ট হবে, অর্থাৎ আমি সেটা সেখানে অ্যাপ্লাই করব। আর